কাছাকাছি সময় শুরু, একতলা দিয়ে শুরু, এখন চারতলা।
মার্কেট চারতলা।
এই চারতলা, একতলা থেকে চারতলা পর্যন্ত কি কি অনিয়ম হতে পারে জেলা পরিষদ মার্কেট মার্কেটে মার্কেট নির্মাণে এবং দোকান বিক্রি বা অতিরিক্ত নকশা বহির্ভূত?
হুম সাত এই মার্কেট যখন নাকি প্রথম সৃষ্টি হয় দুটা ভাগে ছিল। এটা ইতিহাসটা আমি বলি আপনাদের।
হ্যাঁ বলেন।
এটা এখানে একটা সমিতি ছিল, সমিতির আন্ডারে ছিল প্রথম পার্ট, আর সেকেন্ড পার্ট তারা স্পেশালি আলাদাভাবে বিক্রি করছে, কিন্তু মূল জেলা পরিষদের আন্ডারে। তখন জেলা পরিষদের চেয়ারম্যান ছিল যে জাতীয় পার্টির তৎকালীন সাইফুর রহমান সাহেব।
সাইফুর রহমান।
থাকা অবস্থায় বরাদ্দ হয়েছে মনে হয় নব্বইয়ের আন্দোলনের বছরই বরাদ্দ বরাদ্দটা হয় দোকানের। ওই সময়ের ম্যাপে যেই যে ম্যাপটা আছে প্রথম, ওই ম্যাপ থেকে বর্তমানে আপনাকে ওই ম্যাপে যেমন একটা মার্কেট করলে মার্কেটে চলাচলে পায়খানার জায়গা, সিঁড়ি কোঠা, এগুলো অনেক কিছু থাকে, মানুষদের চলাচলের জায়গা থাকে। এই জায়গাগুলি পরবর্তী পর্যায়ে অন্যায়ভাবে অবৈধভাবে কেউ নাকি ওইটারে সরকারি অফিসারদের সাথে আতাত করে আপনি এগুলো ক্রয় করে নিয়ে আসছে। কিন্তু মূলত জায়গায় যদি আপনি সঠিক ম্যাপে যান, ম্যাপে গেলে এই যে অনিয়ম, হ্যাঁ, ওরা কিন্তু আপনার কাগজ দেখাইব এই সাবেক। মাঝখান থেকে যেভাবে এই জিনিসটারে বরাদ্দ দেওয়া হতো, ভুয়া দলিল হোক কি আপনাকে সঠিকভাবে হোক দিয়া যে তারা দিল, কিন্তু টাকা মানে ক্ষতিগ্রস্ত হলো কারা? ব্যবসায়ীরা। আর টাকা পয়সা পাইলো কারা? সরকারি কর্মকর্তারা।
মানে মূল নকশা পরিবর্তন
মূল নকশা বহির্ভূত কর্মকাণ্ড এই মার্কেট হয়েছে। একটা ঘাটলা ছিল, এই ঘাটলাটার
কতগুলা, মানে জেলা পরিষদের নকশায় যে দোকান ছিল তার চেয়ে বেশি কতগুলা দোকান হয়েছে চারতলা পর্যন্ত?
আনুমানিক আমার ধারণা আমার ধারণা পঞ্চাশ ষাটটার উপরে উপরে নকশা বহু টাকা আত্মসাৎ হয়েছে।
পঞ্চাশ ষাটটার মতো। কি পরিমাণ টাকা এখানে আত্মসাৎ?
মনে করেন একটা দোকান ধরেন আপনি আবার বিশ লাখ করে ধরেন, তাহলে আপনি ধরেন কত টাকা আপনার আত্মসাৎ হয়ে গেছে এখান থেকে?
তাই মোটামুটি দশ পনেরো কোটি টাকা আত্মসাৎ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত আজকাল নেই, আরো আগের থেকে তুলে গেছে টাকা আত্মসাৎ করে।
আবার চাঁদাবাজিও তো হয় আপনার,
চাঁদাবাজি এখন সরকারি অফিসে মনে করেন আপনাকে কোনো কর্মকাণ্ড ভাড়া বুড়া আনতে গেলে, ভাড়া জমা দিতে গেলে হয়তো বা দোকান নামজারি করতে
জেলা পরিষদের লোকজন এসে চাঁদা নেয় না?
জেলা পরিষদ লোকজন এসে ভাড়া নেয়, কিন্তু চাঁদা দিতে হয় কখন?
হুম
যখন মনে করেন আপনার দোকান মোকান বিক্রি হলো, নামজারি চেঞ্জ করতে দিবেন, নাম পরিবর্তন করতে তখন টেবিল মানে দিতে হয়,
হুম হ্যাঁ, কিরকম এক একটা চেঞ্জে?
পঞ্চাশ ষাট হাজার টাকা করে দিতে হয়। কত? তিরিশ হাজার না, তিরিশ হাজার টাকা দিতে হয়, বা এটা টেবিল ফি।
তিরিশ তিরিশ থেকে পঞ্চাশ আর কি, এটা দোকান অনুযায়ী।
হ্যাঁ, তিরিশ থেকে পঞ্চাশ দিতে হয় আপনাকে টেবিল মানি। হ্যাঁ, যাই হোক, তো পঞ্চাশও খাইছে অনেকের থেকে, আবার অনেকে জেনে পারে আর কি।
হুম
এগুলো কোনো অনেক নিয়ম বহির্ভূত কর্মকাণ্ড করতে।
আচ্ছা, এখন বিল্ডিং এর অবস্থা কি? জরাজীর্ণ বিল্ডিং না, ধরেন দোতলা ফাউন্ডেশন ছিল, এখন চারতলা হয়েছে।
হ্যাঁ, বিল্ডিং বিল্ডিং এর হ্যাঁ, এটা আমি আমি আমার জানা মতে যেমন তিনতলা মার্কেটে যখন হয় তখন ইঞ্জিনিয়ার যারা ছিল তারা বলছে যে এর উপরে আর করা যাবে না, এটা ঝুঁকিপূর্ণ।
হুম
ওই তিনতলাটা যখন কাজ হয় এর উপরে আর করা যাবে না, কিন্তু এর উপরে আর বিল্ডিং হয় নাই, এর উপরে একটা টিন সেট হয়েছে। টিন সেট আওয়ামী লীগের সময়
আওয়ামী লীগের সময় কত টাকা বিক্রি হয়েছে?
টিন সেটগুলি বিক্রি করছে ওই সময় কত, এক একটা কক্ষ মনে দুই লাখ আশি করে বিক্রি করছে।
দুই লাখ আশি কি জেলা পরিষদের রেট না যে এখানকার লোকাল রেট?
লোকাল রেট মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ, সেটা তো আমরা বলতে পারি না, কিন্তু জেলা পরিষদের থেকে তারা এনে এখানে দুই লাখ আশি করে মানুষের কাছ থেকে টাকা নিছে।
জেলা পরিষদ তো খুব কম টাকা পাইছে। হুম
মসজিদের জায়গাও ছাড়ে নাই। মসজিদের মাদ্রাসার জন্য আমরা কটা রুম রাখছি, আমি ওখানে দুই লক্ষ টাকা দিচ্ছি একটা রুমের টাকা, অথচ এটার কোনো আপনার আজ পর্যন্ত ওটার নামে লিখিত দিয়ে জানে প্রায় দশটা রুমে বিশ লক্ষ টাকা খেয়ে ফেলেছে লাকি গার্মেন্টসের মালিক নিজাম,
হুম হুম আওয়ামী লীগ নেতা।
আওয়ামী লীগ নেতা।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, thank you.